প্রায় ১০ থেকে ১২ লক্ষ টাকা আমি মাইর খায়া আবার ঢাকা আসি। দেনা ফেনা দেওয়ার মতো তৌফিক আল্লাহ তাআলা আমারে দিছে, চাকরি বাকরি করে যেভাবে হোক দেনা ফেনা দিছি। এখন আলহামদুলিল্লাহ ফ্যামিলি নিয়ে ঘর দুয়ারও করছি পাকা কইরা, এখন খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো রাখছে। প্রথমে ১ লক্ষ ১.৫ লক্ষ টাকা নিয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ ভালো, ৭,০০০, ৮,০০০, ১০,০০০। পরের চাকরি কতদিন করব। সর্বপ্রথমে একটা খেতাপুরির দোকানে চাকরি করছি, শেষ পর্যায়ে চাকরি ছেড়ে দেওয়ার নিজে সিদ্ধান্ত নিছি যে ব্যবসা করবো। আমার এখানে পাওয়া যায় খেতাপুরি, টিকা কাবাব, chicken steak, chicken leg. Chicken steak হলো ৪০ টাকা, লেগ পিস ৮০ টাকা, খেতাপুরি ৫ টাকা, টিকা কাবাব ৫ টাকা। হোটেলে ছিলাম আর কি, হোটেলে কাজ করতাম কারিগর স্ট্যান্ডে। ওখান থেকে আবার ঢুকলাম এই ফাস্টফুড আইটেমে ঢুকলাম, তখন ওখানে ৩ বছর কাজ করলাম। এই খেতাপুরির দোকানে ৩ বছর কাজ করলাম। ৩ বছর পরে চাকরি ছাড়া দিয়ে আবার নিজে ব্যবসা দিলাম। পরের চাকরি কতদিন করব, দিয়ে ব্যবসা করি, কিছু করা যায় কিনা। প্রথমে ১ লক্ষ ১.৫ লক্ষ টাকা নিয়ে শুরু করছি, সর্বমোট গাড়ি টাড়ি বানানো, মাল টাল কিনানো ১.৫ লক্ষ টাকা গেছে। আলহামদুলিল্লাহ ভালো, ৭,০০০, ৮,০০০, ১০,০০০। চাকরি করছি ওখানে, বেতন পাইতাম হলো ৯০০ টাকা, খাওয়া দাওয়া ছিল নিজের। এখন আলহামদুলিল্লাহ নিজে ব্যবসা দিছি, খাওয়া দাওয়া সব খরচ মরচ দিয়া ১২০০, ১৫০০, ২,০০০, ১,০০০ এরকম থাকে। মানে চাকরির থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো পুরান ঢাকার খাবার ওখানে মানে খাবারটা খুব সুস্বাদু। ওখানে আমরা খাইছিলাম একবার, খাওয়ার পরে খুব ভালো লাগলো। পরে নিজেরাও চিন্তা করলাম যে এই বিজনেসটা দেই দেখি কেমন হয়। তো আমরা আবার মিরপুরে ১ নম্বরে ২ নম্বরে একটা দোকান দিছি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। খাবারটা খুব সুস্বাদু, এই জন্য এটার নাম রাখছে খেতাপুরি। শীতের সিজনে যেমন শীতের মৌসুমে এটা একটু বেশি চলে। ভিতরে হলো আলু, ডাবলি, বিভিন্ন রকমের ময় মশলা আছে, তারপরে আপনার খাওয়ার জন্য তেঁতুলের চাটনি আছে, মশলা আছে, নাগা আচার আছে। ঢাকাতে হোটেল ডিপার্টমেন্টে চাকরি করতাম, চিন্তা করলাম যে নিজে দেই দেশে যায় ব্যবসা বাণিজ্য করি। যে দেশে যায় ব্যবসা বাণিজ্য দিলাম হোটেল লাইনে। আপনার করোনাতে ৩ মাস দোকান বন্ধ ছিল, প্রায় ১০ থেকে ১২ লক্ষ টাকা আমি মাইর খায়া আবার ঢাকা আসি। ৫ লক্ষ টাকা দেনা ছিলাম, ৩ বছর চাকরি করে ৫ লক্ষ টাকা দেনা দিছি, সংসারি মংসারি চালায়া দেনা পেনা সব কমপ্লিট কইরা আবার এই খেতাপুরির নিজে দোকান দিছি আর কি। আলহামদুলিল্লাহ দেনা পেনা দিয়া মোটামুটি ভালো আছে। ব্যবসা বাণিজ্য যায় করছি, দেশে যা অনেক টাকা লেন দেনা হয়ে গেছি। আলহামদুলিল্লাহ ওখান থেকে দেনা ফেনা দেওয়ার মতো তৌফিক আল্লাহ তাআলা আমারে দিছে, চাকরি বাকরি করে যেভাবে হোক দেনা ফেনা দিছি। এখন আলহামদুলিল্লাহ ফ্যামিলি নিয়ে ঘর দুয়ারও করছি পাকা কইরা, এখন খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো রাখছে। এই ব্যবসা দিছি আমি বিগত ৫ মাস হয়েছে। যারা বেকার আছে আমি মনে করি যে বেকার না থাইকা আমার মতন এরকম উদ্যোগ নেন, উদ্যোগ নিয়ে ব্যবসা বাণিজ্য ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করেন, ছোটো থেকে আস্তে আস্তে বড় হইতে হইব, হওয়ার চিন্তা ভাবনা করবেন। অল্প পুঁজি নিয়ে শুরু করেন, আস্তে আস্তে মনে সাহস রাখবেন যাতে আস্তে আস্তে সামনের দিকে আগাইতে পারেন। বাণিজ্য করার মতো মন মানসিকতা রেখে ব্যবসা বাণিজ্য করতে পারেন আপনি। খাবারটা অত্র এলাকাতে যারা যত খাবার আছে সবচেয়ে আমার খাবারটা হলো সুস্বাদু একটা খাবার। এই যে আপনি তেঁতুলের চাটনি আছে, অনেকে জাল পছন্দ করে, নাগামরিচের জাল, তারপরে আর একটা আলাদা মশলা আছে, এগুলা দিয়ে স্পাইসি করে দেওয়ার পরে অনেকটা সুস্বাদু হয় খাবারটা, এই জন্য এটা বেশি পছন্দ করে।
আপনি খাবারের নিরাপত্তা সম্পর্কে জানেন?
খাবারের নিরাপত্তা আমারটা আমি নিরাপত্তা দিতে পারি 100%।
হ্যাঁ, কেমন?
এটা মনে করেন যে কোনো যে তেলের জিনিস খাইলে অনেকের গ্যাস হয়, আমার এখানে গ্যাস হওয়ার মতো তেল আমি রাখি না। একদিন পর পর তেলটা ফেলে দিই, একদিন পর পর তেলটা ফেলে দিই, নতুন তেল ব্যবহার করি। এই আর কোনো রকমের বাসি খাবার আমার এখানে থাকে না। এটা দৈনিক ইনশাল্লাহ সেল হয়ে যায়। আর যদি যেটা থাকে আলু টালু থাকলে ওটা ফেলে দিই। তো সম্মত বানানো যেটা খাইলে স্বাস্থ্য ভালো থাকে। আমার জায়গা থেকে আমি যেটা খাওয়াই সবাইকে ভালো রাখার জন্য এবং স্বাস্থ্যসম্মত খাবার আমি খাওয়ার চেষ্টা করতেছি। আমি যদি কারোর খারাপ খাবার খাওয়াই, কাস্টমার দেখতেছে না, কিন্তু কুকুরে আল্লাহ একজন আছে, সে দেখবে যে আমি খারাপ খাওয়াই না ভালো খাওয়াই। জন্য বলতেছি যে যারা ব্যবসা করতেছেন, খাবারের ব্যবসা, ফুটপাতে যারা ব্যবসা করতেছেন, সবাইকে বলতেছি সবাই স্বাস্থ্যসম্মত খাবার খাবান, ভালো খাবার খাবান, যেন সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়, এভাবে খাবানোর চেষ্টা করবেন। আমার এটা 4:30টার থেকে রাত 10টা পর্যন্ত থাকে, 10:30, 10টা।
আচ্ছা, এটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
লোকেশন হইল আগারগাঁও, আগারগাঁও আইসিটি ভবনের সামনে, নতুন রাস্তা বলে এটাকে।